হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে হাজির হয়েছি সেটা হলো এসএসসির উচ্চতর গণিতের অনুশীলনী দুই পয়েন্ট একের ছয় নম্বর অঙ্ক। এটা মূলত উৎপাদক নিয়ে আলোচনা। যাই হোক, এখানে বলা হয়েছে মনে করো পি এক্স এটা হলো অভেদ বা আইডেন্টিটি, অভেদ বা আইডেন্টিটি সমান চিহ্ন আর এই অভেদ দুইটা খুব কাছাকাছি একটা জিনিস। যাই হোক, মূল অঙ্কে ফিরে আসি। এত X to the power five plus B X power four C X cube, এটা এত যেখানে এ বি সি ধ্রুবক এবং এ ইকুয়াল not zero, মানে এ শূন্য হবে না। দেখাও যে এক্স মাইনাস আর যদি পি এক্স এর একটি উৎপাদক হয় তবে পি এক্স এর আর একটি উৎপাদক আর এক্স মাইনাস ওয়ান। এখন উৎপাদক কি? উৎপাদক বা গুণনীয়ক অসৎ এর আগে আলোচনা হয়েছে। যাই হোক, আমি একটা উৎপাদক এখানে লিখি X square minus five X plus six equal to zero. এখন এটা একটা সহজ উৎপাদক। এটা করার পূর্বে এটা আমি প্রাথমিক ধারণা দিতেছি। বা X square minus three X minus two X plus six equal to শূন্য, বা এক্স কমন নিলে হয় এক্স মাইনাস থ্রি, বা টু কমন নিলে হয় এখানে X minus three equal to শূন্য, বা X minus three X minus two equal to শূন্য। অতএব এক্স ইকুয়াল টু কি আসে আমাদের থ্রি অথবা টু। এখন এই এক্স ইকুয়াল টু থ্রি বা টু যদি এই সমীকরণে আমরা বসাই, এক্সের মান যদি টু বসাই বা এক্সের মান যদি থ্রি বসাই, তাহলে এইটার মান এই জিনিসটা শূন্য হয়ে যাবে। অনুরূপভাবে এখানে বলছে যে এক্স মাইনাস আর পি এক্সের একটি উৎপাদক, তার মানে এখানে যদি এক্সের পরিবর্তে যদি আর বসায়, এক্সের পরিবর্তে যদি আর বসায় তাহলে ওইটার মান শূন্য হয়ে যাবে। আর সবসময় মনে রাখবো যে এখানে এক্স মাইনাস থ্রি তার মানে উৎপাদক হবে থ্রি, এক্স মাইনাস টু তার মানে উৎপাদক হবে টু। এটা সবসময় বিপরীত চিহ্ন, এই কারণে যে সময় একটা জিনিস একটা উৎপাদক হবে তখন ওই জিনিসটা ইকুয়াল টু শূন্য হবে। যেমন এক্স মাইনাস থ্রি যদি এইটার উৎপাদক হয় এই সমীকরণের, তাহলে X minus three equal to শূন্য বা এক্স ইকুয়াল টু থ্রি। তার মানে এক্সের পরিবর্তে থ্রি বসাইলে এই রাশির এইটার মান শূন্য হয়ে যাবে। যেমন আমি দেখাই এখানে three square minus five into three plus six সমান কি হয় নাইন মাইনাস তিন পাঁচশো পনেরো প্লাস সিক্স, তাহলে নয় ছয় এইটা এইটা কত হয় পনেরো মাইনাস পনেরো ইকুয়াল টু শূন্য। তার মানে কোনো রাশির যদি যা উৎপাদক হবে ওই উৎপাদকের যে মান ওই মানটা ওই রাশিতে বসাইলে ওই রাশির মান শূন্য হবে। অনুরূপভাবে এখানে বলছে যে এইটার একটা উৎপাদক এক্স মাইনাস আর, তার মানে এটার বিপরীত চিহ্ন কি আর, আর প্লাসের আর। এখন প্লাসের আর যদি বসাই এই সমীকরণের মান শূন্য হয়ে যাবে। আশা রাখি বুঝাইতে পারছি। যাই হোক, এখন আসি, দেওয়া আছে দেওয়া আছে পি এক্স অবেদ A X to the power five plus B X power four plus C X cube plus C X square plus B X plus A. যেহেতু এক্স মাইনাস আর এই পি অফ এক্স এর একটি উৎপাদক, যেহেতু X minus R P of X এর একটি উৎপাদক, সেহেতু পি অফ আর, তার মানে এক্স এর পরিবর্তে যদি আর বসাই তাহলে এইটার মান শূন্য হয়ে যাবে। অতএব P of R equal to এখানে আমি বসে দেই এ আর পাওয়ার ফাইভ, এক্স এর জায়গায় শুধু আর, আর সব কিছু ঠিক থাকবে, plus B R to the power four plus C R to the power cube plus C R square plus B R plus A. বা যেহেতু পি আর ইকুয়াল টু শূন্য, তাহলে এখানে যদি শূন্য বসে দেই তাহলে কী হবে শূন্য ইকুয়াল টু এত, আমি সাজিয়ে এইটা সমান শূন্য লিখব, A R to the power five plus B R to power four plus C R cube plus C R square plus B R plus A equal to শূন্য, যেহেতু এটা ইকুয়াল টু শূন্য। এইটা হইল আমার এক নাম্বার সমীকরণ। এখানে কি X minus R P X এর একটি উৎপাদক, এই কারণে আর বসাইলে এটা শূন্য হয়ে যায়। আবার কি বলছে এখানে, আবার বলছে যদি উৎপাদক হয় তো পি এক্স এর পি অফ এক্স এর আরেকটি উৎপাদক হবে আর এক্স মাইনাস ওয়ান। আবার পি অফ এক্স এর আরেকটি উৎপাদক আর এক্স মাইনাস ওয়ান। এখন এইটা যদি উৎপাদক হয় তাহলে এইটা ইকুয়াল টু শূন্য হবে। এখানে R X minus one equal to শূন্য বা R X equal to one বা X equal to one by R. এখন এক্স এর পরিবর্তে কি বসাবো আমরা? এক্স এর পরিবর্তে বসাবো ওয়ান বাই আর। অতএব P of X P of X এটা দেওয়া আছে, তাহলে P of one by R লিখব। ওয়ান বাই আর সমান কি হবে এখানে A R power five plus B R power four plus C R cube plus C R square plus B R plus A, sorry এখানে হবে A one by R power five plus B one by R power four plus C one by R power three plus C one by R square plus B into one by R plus A. তাহলে এখানে এক্স এর পরিবর্তে প্রত্যেক জায়গায় ওয়ান বাই আর, আর সব জিনিসই ঠিক আছে, শুধু এক্স এর জায়গায় ওয়ান বাই আর। তাহলে এখান পরের লাইন কি হয়, R to the one by one যদি পাওয়ার ফাইভ করা হয় তাহলে ওয়ানই হয়ে যায়, এইটা উপর একটা ওয়ানই থাকবে। আর এখানে কি লিখবো, one by R to the power power five plus B into one by R to the power four plus C one by R to the power cube plus C one by R square plus B one by R plus A. যাই হোক, এখন দেখি এখানে কি হয়, বা এখানে P of one by R বা P of one by R সমান, এটা কি হয়, এখানে ওয়ান এটা লব, R to the power five এটা হর, এখানে এ আছে, এ এখানে লব, এর নিচে ওয়ান আছে, ওইটা ওয়ানটা হইল হর, তার লব লব আর হর হর গুণ করলে কি হয়, উপরে এ আর নিচে R to the power five, A by R to the power five plus B by R to the power four plus C by R to the power cube plus C by R square plus B by R plus A. এখন এটাকে কি করব, লসাগু। এখানে কি আছে, সর্বোচ্চ পাওয়ার আছে R to the power five, এখানে লসাগু হবে R to the power five. তাহলে কি হয়, এখানে হয় এ প্লাস বি আর, কারণ আর টু the পাওয়ার ফাইভকে R to the power five দ্বারা ভাগ করলে ওয়ান হয়, আর ওয়ান দ্বারা এ কে গুণ করলে এই হয়, আর এখানে আর টু the পাওয়ার ফাইভকে R to the power four দ্বারা ভাগ করলে আর হয়, আর বির সাথে গুণ করলে বি আর। অনুরূপভাবে এখানে হয় সি আর স্কোয়ার, এখানে হয় সি আর কিউব, এখানে হয় B R to the power four plus এখানে হয় A R to the power five. তারপরে আসি, এখন এই জিনিসটাকে আমরা সাজে লিখব, এইভাবে রাখলেও সমস্যা নেই, সাজে লিখি বুঝতে সহজ হবে। A R to the power five plus B R to the power four plus C R cube C R square plus B R plus A R to the power five. এখন এইটা সমান কি, এইটা সমান এই যে আমরা এক নাম্বার সমীকরণ যে দিচ্ছি, এখানে এটা সমান শূন্য, তার মানে এটার মান শূন্য।
তাহলে শূন্য by R to the power five equal to শূন্য। যেহেতু P of one by R যেহেতু P of one by R equal to শূন্য, সেহেতু R X minus one R X minus one P of এক্সের একটি উৎপাদক, সেহেতু পি অফ এক্সের একটি উৎপাদক R X minus one P of এক্সের একটি উৎপাদক। আশা রাখি বুঝতে পারছো, কারণ আমি বলছি যদি কোনো রাশির বা কোনো সমীকরণের উৎপাদক হয়, যে জিনিসটা উৎপাদক হবে ওই জিনিসটা বসাইলে ওই সমীকরণের মান শূন্য হবে। যেহেতু P of one by R এইখানে এটার মধ্যে বসানোর পর শূন্য আসছে, সেহেতু এই R X minus one P of এক্সের একটি উৎপাদক, কারণ এই ওয়ান বাই আর এই আর এক্স মাইনাস ওয়ান থেকে আমরা পেয়েছি। যেরকম প্রথমেই আমি অঙ্কের শুরুতে দেখিয়েছি X square minus five X plus six, এটা যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি আসে X minus two X minus three. এখন X minus two equal to শূন্য যদি লিখি তাহলে কি হয় x equal to R X minus three equal to শূন্য লিখলে এক্স ইকুয়াল টু থ্রি আসে, কারণ এটা শূন্য এই কারণে আসে যখনই কোনো রাশির উৎপাদক হবে তখন ওইটা সমান শূন্য হবে। আর ওখানে আমি প্রথমে দেখেছি যে এক্স ইকুয়াল টু অথবা থ্রি যদি বসাই ওইটার মান সম্পূর্ণ শূন্য হয়ে যায়। অনুরূপভাবে এখানে P of one by R equal to শূন্য হওয়ার কারণে আর ওয়ান বাই আর আসছে আর এক্স মাইনাস ওয়ান থেকে, আর এক্স মাইনাস ওয়ান থেকে যেহেতু আসছে অতএব R X minus one P of এক্সের একটি উৎপাদক। আরেকটু দেখে দিতেছি, এখানে দেওয়া আছে এইটা, আর এখানে প্রথমে বলা আছে এক্স মাইনাস আর পি এক্সের একটি উৎপাদক, অতএব পি অফ আর বসাইলে শূন্য হবে, সেহেতু P of R equal to শূন্য। অতএব পি অফ আর যদি এখানে এক্সের যদি আর বসায়, P of R equal to A R to the power five B R to the power four, এখানে সম্পূর্ণ জায়গায় আর আছে আর, আর এইটা ইকুয়াল শূন্য, অতএব এইটা সমান পি অফ আর যেহেতু এইটা সমান শূন্য, তাহলে এইটা সম্পূর্ণ জিনিস আমি বাম পক্ষে নিয়ে আসছি, এইটা সমান এইটা সমান এই শূন্য দেখানো হয়েছে এখানে, শূন্য ইকুয়াল টু এত বা এত ইকুয়াল টু শূন্য। আবার কি বলছে, এটা যদি এটার উৎপাদক হয় তাহলে R X minus one P of x এর একটি উৎপাদক, এখানে তাহলে R X minus one equal to শূন্য, অতএব এক্স ইকুয়াল টু বা R X equal to one, অতএব X equal to one by R, কারণ যখনই উৎপাদক হবে তখনই ওইটা ইকুয়াল টু শূন্য হবে। এখানে এক্স এর পরিবর্তে কি পেলাম, এক্স সমান কি পেলাম আমরা ওয়ান বাই আর, তাহলে এই এক্স এর পরিবর্তে আমরা প্রত্যেক জায়গায় ওয়ান বাই আর বসাইছি, এখানে এখানে প্রত্যেক জায়গায় ওয়ান বাই আর বসাইছি। তারপর বসানোর পরে আমরা এখানে কি পেলাম এইটা, তারপরে লসাগু আর টু the power five, এখানে এই এটা দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা একে গুণ করলে এই হয়, তারপর এখানে আসে R to the five K R to the four দ্বারা ভাগ করলে কী হয় আর থাকে, আর সে আর কে বি দ্বারা গুণ করলে বি আর, কোনোভাবে লসাগু করে এখানে এইটা পেলাম। আর এইটাকে জাস্ট সাজিয়ে লিখছি এইটার সাথে মিল করার জন্য, এই জিনিসটা আর এখানে যা আছে এইটা সেম, এইটা সমান কি পেয়েছি আমরা শূন্য পেয়েছি, তাহলে এইটা সমান শূন্য ভাগ R to the power five, আর শূন্যকে যে কোনো জিনিস দ্বারা গুণ বা ভাগ করলে ওইটা সমান শূন্য হয়ে যায়, তার মানে ওইটা সমান শূন্য আসছে। যেহেতু P of one by R equal to শূন্য পেয়েছি, সেহেতু R X minus one P of x এর একটি উৎপাদক। আশা রাখি বুঝতে পেরেছ। যদি কোথাও সমস্যা হয় বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ।